আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ থেকে বলছি।
জি, কোন ডিস্ট্রিক্ট?
শাইখ, রাজশাহী।
জি, ডিস্ট্রিক্ট বলবেন। জি বলেন।
শাইখ, প্রশ্ন হচ্ছে একজনের কাছে কিছু স্বর্ণ আছে, 6.5 ভরি থেকে 7 ভরি, আর তার কিছু অর্থ ইনভেস্ট করা আছে, মানে বিনিয়োগ করা আছে কোনো একটা জায়গায়। তো সেখানে আছে মোটামুটি 1.5 লাখ টাকার মতো। তো এই দুইটা মিলে কি জাকাত আসবে, নাকি জাকাত যদি দিতে
স্বর্ণটা কি সে পুরুষের মালিকানা, তার ওয়াইফের মালিকানায় আছে?
না, এটা যে যিনি ইনভেস্ট করেছে তারই মালিকানায় আছে, অর্থ ইনভেস্ট করেছে তারই মালিকানা এবং তিনি অর্থ ইনভেস্ট করেছে, দুইটা মিলে কি জাকাত আসবে, নাকি স্বর্ণের জন্য আলাদা জাকাত হবে আর অর্থের জন্য আলাদা জাকাত হবে?
একদল ওলামায়ে কেরাম বলেছেন যে স্বর্ণ যদি থাকে এতটা পরিমাণ যেটা নেশাবে পৌঁছে না, অর্থাৎ 7.5 ভরি পৌঁছে না, কিন্তু তার কাছে টাকা পয়সা আছে, সেটা ইনভেস্ট করা হোক অথবা ব্যবসায়িক সামগ্রী হোক অথবা আপনার টাকা পয়সা তার কাছে আছে যেটা দিয়ে 7.5 ভরি সমান হয়ে যাচ্ছে, তাহলে সে যাকাত দিয়ে দিবে। এটাই হচ্ছে অধিক সতর্কতা, এটা হচ্ছে অধিক সতর্কতা। তবে আরেকদল ওলামায়ে কেরাম বলছেন যে না, যেহেতু স্বর্ণের নেশাব হচ্ছে আলাদা, জাহাব আলাদা, তার নেশাব বলা হয়েছে ইশরুনা দিনারান বা ইশরুনা মিসকাল, 20 মিসকাল বা 20 দিনার, যেটা 7.5 ভরি সমান। আর চাঁদির নেশাব আলাদা, আর চাঁদির নেশাবেই ধরতে হবে টাকাকে, সুতরাং সেটা এর সাথে করা, বিশেষ করে চাঁদির কথা, তো চাঁদি যেহেতু আলাদাই, চাঁদিকে এর সাথে মেলানো যাবে না। কারো কাছে চাঁদি আছে কিছু আর স্বর্ণ আছে কিছু, দুটো মিলিয়ে নেশাবে পৌঁছেছে, তাহলে দুটোকে মেলানো যাবে না। কিন্তু টাকাটাকে মেলানো যাবে কিনা, একদল বলছে না, টাকাকে মিলিয়ে দিতে হবে স্বর্ণের সাথে, আর চাঁদির সাথে হলে হবেই। দিয়ে যদি দেখা যায় 7.5 ভরি হয়ে যাচ্ছে, যাকাত দেবে। আবার সংক্ষেপে বলছি যে এহতিয়াত, সতর্কতা হচ্ছে এই ক্ষেত্রে যাকাত দিয়ে দেবে দুটো মিলিয়ে, একই মালিকানা যদি থাকে। তবে মালিকানা যদি ভিন্ন ভিন্ন হয়, স্ত্রীর স্বর্ণ অলংকারগুলি আপনার ওয়াইফের, আর বা স্বর্ণ অলংকার হোক অথবা এমনি হোক আপনার স্ত্রীর, আর আপনার হচ্ছে টাকা, তাহলে দুটো অবশ্যই মেলানো যাবে না, কারণ মালিকানা ভিন্ন ভিন্ন। এরকমই মেয়েদেরকে যেটা দিয়ে দিয়েছেন, হ্যাঁ, এক মেয়েকে দিয়ে দিয়েছেন আর ধরেন 5 ভরি, আর এক মেয়েকে 5 ভরি, দুটো মিলিয়ে তো নেশা হয়ে যাচ্ছে, কিন্তু দিয়ে দিয়েছেন হাদিয়া, আর ফিরিয়ে নেবেন না, তাহলে মালিকানা আলাদা হয়ে গেছে, যাকাত লাগবে না।